ইতিহাসে আজকের দিন ছাব্বিশে আগস্ট। দেখা যাক ছাব্বিশে আগস্টের কী কী গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। তেরোশো তিন খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন খলজি চিতোর অধিকার করেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে পোলিও টিকা আবিষ্কর্তা আলবার্ট সেবিন জন্মগ্রহণ করেন। সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী অ্যান্টনি লিয়েনহিক প্রয়াত হন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে হাসির রাজা অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রে মহিলারা প্রথম ভোটাধিকার পায়। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে ভারতের দ্বিতীয় বেতার সম্প্রসারণ কেন্দ্র কলিকাতায় স্থাপিত হয়। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কবি অতুল প্রসাদ সেন প্রয়াত হন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে বিশিষ্ট শিক্ষাবিদ চারুচন্দ্র ভট্টাচার্য প্রয়াত হন। দুই হাজার বারো খ্রিস্টাব্দে এ কে হাঙ্গাল প্রয়াত হন, যিনি শোলে সিনেমাতে বলেছিলেন ইতনা সন্নাটা কিউ হে ভাই। উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে খ্যাতনামা নাট্যকার মন্মথ রায় প্রয়াত হন। এই ছিল ইতিহাসে ছাব্বিশে আগস্টের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরও ইতিহাসের বিভিন্ন বিষয় জানতে পেজ এবং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। নমস্কার, বন্দে মাতরম, সবাই ভালো থাকবেন।